সিদ্ধ চাউল, I mean ভাতের চাউল দিয়ে আজকে ছিটা রুটি বানা দেখাবো। জীবনে প্রথমবার পিঠাটা আমি বানাইছি, প্রথমবারই পারফেক্ট হয়েছে।
পিঠা
বানানোর জন্য প্রথমেই আমার দরকার হবে ভাতের চাউল।
চাউল
চাউল গুঁড়া করার পর যে মলকে বাঁচে থাকে সেই মলকে দিয়ে আজকে ছিটা রুটি বানাবো।
পিঠা
পিঠা বানানোর জন্য মলকেগুলি প্রথমেই আমি ব্লেন্ডারে দিয়ে সেই সুন্দর করে মিহি করে নেব, প্রকারের দানা জিনি না থাকে সময় নিয়ে ব্লেন্ড করা লাগবে।
কোনো সময় বি
অন্যদিক আমি আবার পিঠা বানানোর জন্য পানিটা কুসুম গরম করে নিচ্ছি।
এই
ছিটা রুটি নরম করার জন্য কিন্তু কুসুম গরম পানি লাগবে। কুসুম গরম পানি দিয়ে একবারে মিহি পেস্ট করা লাগবে।
ব্যাট
ব্যাটারটা দেখতে কিরকম হবে আপনারা একটু দেখা দিচ্ছি, দেখেই বুঝতেছেন কিরকম হবে। ব্যাটারটা কিন্তু একবারে পাতলা হবে না, চিতই পিঠার ব্যাটারের মতোই হবে।
দেখতেছেন
দেখতেছেন তো আমার হাত দিয়ে কিভাবে ঘুরালি সুন্দর করে পড়তেছে, এইরকমই করে নেওয়া লাগবে। কড়াইয়ের মধ্যে হালকা তেল মাখিলি, তারপরে এরকম সিটি সিটি পিঠিটা বানান লাগবে।
পিঠে
পিঠি সিটিনি দেখি আবার কেউ ভয় পায়েন না, পিঠিটা কিন্তু এইরকম করেই বানান লাগে, এর জন্যই এর নাম সিটা পিঠা।
এটি
কিন্তু আমার প্রথম পিঠা। এই পিঠে বানাবেন লাগলে আপনার এটা পিঠেও নষ্ট হবে না, প্রথমতে একবারে শেষ পর্যন্ত সবগুলোই পারফেক্ট হবে।
পিঠে
এটা হতেও কিন্তু বেশি সময় লাগে না, দুই মিনিটও লাগে না, এক মিনিটের মধ্যেই পিঠেটা হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করেন, আপনারা একটা লাইক কিন্তু আমাকে মেলা সাহায্য করে, একটা লাইক করে।
ঠিক
একই রকম করে আমি বাকি পিঠাগুলি বানালেব।
পিঠা
পিঠাগুলি বানানোর সময় আমি সেই এনজয় করতেছিলাম, পিঠাগুলি বানাতে কিন্তু সেই রকম মজা লাগতেছিল। আমার মতো এখনো যারা এই ছিটা পিঠা খান নাই অবশ্যই বাসায় ট্রাই করেন, খুবই মজা আর বানানো কিন্তু একবারেই সহজ। যাই হোক, কথা কতি কতি আমার দ্বিতীয় পিঠাটাও কিন্তু হয়ে গেছে। দ্বিতীয় পিঠাটা আরো সুন্দর হয়েছে। আর এই পিঠা বানানোর পরেও কিন্তু মেলার সময় ধরেই সফট থাকে।
দেখ
দেখতেইছেন তো পিঠাটা হাত দিয়ে মুড়ানোর পরেও পিঠা ভেঙে যাচ্ছে না।
না।
পিঠাটা খাতে কিন্তু খুবই সফট আর খুবই মজার। ভিডিওগুলি ভালো লাগলে পেজটা ফলো করে পাশে থাকবেন।